যেদিন আসছেন তারপরের দিনে ভর্তি হয়ে গেলেন, এত সাহস আপনার, হ্যাঁ, সাহস পাইছেন অনেক বেশি, ভরসা পাইছেন।
জি, আমি যে হ্যাঁ হ্যাঁ জি স্যার, সাহস আমি আপনার জন্য পাচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনার কথায় সাহস পাইছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক, আমার পেশেন্ট মোহাম্মদ সোহাগ সাহেব, উনি এসেছেন মিরপুর দুই থেকে। দীর্ঘদিন যাবত ওনার কণ্ঠস্বর ভেঙেছিল, গলা দিয়ে আওয়াজ বেরোতো না, ফ্যাস ফ্যাসে আওয়াজ হতো। আপনি তো ওয়ার্কশপে কাজ করেন, আপনাকে বলছিলেন আর কি বিভিন্ন ডাক্তারের যন্ত্রপাতি মেরামত করেছেন।
জি
তো যাই হোক, ওনার একটি রোগ হয়েছে, সেই রোগটির নাম হচ্ছে ভোকাল কর্ড পলিপ। আমরা এক সপ্তাহ আগে অপারেশন করলাম নাকি?
জি।
তো রিপোর্টেও এসেছে, আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস ছিল ভোকাল কর্ড পলিপ, রিপোর্টেও এসেছে vocal cord polyp, inflammatory polyp. তো এখন অপারেশনের পরে ওনার কণ্ঠস্বরে কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে আমরা আজকে ইনশাআল্লাহ তাআলা দেখবো। আপনি একটু সূরা ফাতিহাটা আমাদেরকে একটু বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আপনি কেমন মনে করেন কণ্ঠস্বর আগের চেয়ে কেমন হচ্ছে?
আগে থেকে অনেক ভালো।
ভালো লাগতেছে এখন?
হ্যাঁ, আগে তো স্পষ্ট আসতো না কথাটা।
আগের তো ওইরকম স্পষ্ট আসতো না, এখন ভালো লাগতেছে না?
এখন স্পষ্ট আসে, হ্যাঁ।
তা আমাদের এখানে অপারেশন করে কেমন লাগলো সোহাগ?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি খুব খুশি, কারণ আমি ইউটিউবে আমি যখন আমার এই সমস্যাটা ধরা খাইছে তারপরের থেকে আমি খুব চিন্তিত ছিলাম।
উনি অনেক সন্তুষ্ট।
পরে আমি ইউটিউবে ঢুকি, ঢোকার পরে আমি সার্চ দিই, দেওয়ার পরে আপনার দেখা পাই। তারপরে থেকে আমি আপনার সাথে মানে ওই ভক্ত হয়ে গেছি এবং আপনার এইটা দেখি।
ভক্ত হয়ে গেছেন।
দেখার পরে এক পর্যায়ে আমার ফ্যামিলির সাথে আলাপ করি, তারা বলে তো ঠিক আছে চলো স্যারের সাথে একটু দেখা করি, আলাপ আলোচনা করি, স্যারে কি বলে। পরে আপনার সাথে দেখা করলাম, আল্লাহর রহমতে আপনার উসিলায় আমি এখন সুস্থ।
তো যেদিন আসছেন তারপরের দিনে ভর্তি হয়ে গেলেন, এত সাহস আপনার, হ্যাঁ, সাহস পাইছেন অনেক বেশি, ভরসা পাইছেন।
জি আমি যে হ্যাঁ জি স্যার, সাহস আমি আপনার জন্য পাচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনার কথায় সাহস পাইছি, একদিনের ভিতরে আপনি অপারেশন করেন।
যেদিন আসছে আমি কই কি ব্যাপার, ভোকাল কর্ড পলিপ কোথার থেকে কোন রোগী এসে ভর্তি হলো আমি খুঁজেই পাচ্ছি না। পরে দেখলাম যে যে দিন বলছে ভর্তি হইতে উনিশ তারিখ, ঠিক পরের দিনে এসে ভর্তি হয়ে গেছে, ঠিক কিনা?
হ্যাঁ জি স্যার,
যাক, আল্লাহ ভালো রাখুক আর আল্লাহ তাআলা সুস্থ রাখুক, এই দোয়া থাকলো, কেমন ইনশাআল্লাহ।
জি স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।